সে বছর কার্তিক মাসের মাঝামাঝি সময়ে হঠাৎ ৩ দিনের ব্যবধানে গ্রামের দুজন মানুষ খুন হয়। প্রথমজন হল মাঝবয়সী বলশালী পুরুষ বলাই চক্রবর্তী, আর দ্বিতীয়জন হল ১৬-১৭ বছরের নিরীহ মেয়ে শুভ্রা। গ্রামের দক্ষিণে ঘোষেদের পুকুর পাড়ে বলাইয়ের লাশ আর বাড়ির পেছনের ডোবার ঘাটে শুভ্রার লাশ পাওয়া যায়। বলাই চক্রবর্তীর মৃত্যুতে গ্রামবাসীরা খুব একটা অবাক হল না। ভালোই হয়েছে ওর সাথে, এই রকম চরিত্রহীন আর অত্যাচারী লোকের সাথে এমনই হওয়া উচিত। কিন্তু শুভ্রার মতো শান্ত নিরীহ মেয়ের মৃত্যু গ্রামবাসীদের বিস্মিত ও ব্যথিত করে। শুভ্রা সন্তান সম্ভবা অবস্থায় বাপের বাড়ি এসেছিল। এই দুটি ভিন্ন প্রকৃতির খুনের মধ্যে কোনো যোগসূত্র আছে কি না তা নিয়ে গ্রামবাসীদের মধ্যে জল্পনা কল্পনা শুরু হয়, কিন্তু তারা কোনো কুল কিনারাই খুঁজে পেল না। বলাইয়ের মৃত্যুর পর তার ভাইপো নবীন সমস্ত সম্পত্তির মালিক হয়। সে শহর থেকে সপরিবারে গ্রামে এসে বসবাস শুরু করে।
50 টাকা রিওয়ার্ড ঘোষণা করেছি। কাকাকে যারা অমন মার মেরেছে তাদের যদি ফাঁসি কাঠে ঝুলোতে না পারি তবে আমার নামও নবীন নয়।
আর শোকের ভান করে, যদিও তার হাবভাবে আসল শোকের চেয়ে লোক দেখানো ভাবই বেশি ছিল। গ্রামে আসার ২১ দিন পর নবীনের স্ত্রী দামিনী সন্ধ্যাবেলা হঠাৎ ভয় পেয়ে অসুস্থ হয়ে পড়ে। দমকা বাতাসে লণ্ঠন নিভে গেলে দামিনী অন্ধকারে কিছু একটা দেখে বা অনুভব করে ভয়ে চিৎকার করে ওঠে। এরপর থেকেই সে কেমন যেন একটা অদ্ভুত আচরণ করতে থাকে। শুভ্রার দাদা ধীরেন স্থানীয় স্কুলে মাস্টারি করে। ফিজিক্সে অনার্স নিয়ে বিএসসি পাশ করে ৭ বছর গাঁয়ের স্কুলে জিওগ্রাফি পড়াচ্ছে। সে একসময় গ্রামে লাইব্রেরি ও তরুণ সমিতি গড়ে তোলার স্বপ্ন দেখত, কিন্তু সংসারের চাপে আর দারিদ্র্যের কষাঘাতে সে এখন একজন হতাশ স্কুল শিক্ষক আর হাতুড়ে ডাক্তারে পরিণত হয়েছে। তার আদর্শবাদী মন এখন অনেকটা ভোঁতা হয়ে গেছে। দামিনীর চিকিৎসার জন্য ধীরেনকে ডাকা হয়। সে কলসি কলসি জল ঢেলে দামিনীকে সুস্থ করার চেষ্টা করে, কিন্তু তার সুস্থ হওয়ার কোনো লক্ষণই দেখা যায় না। তাই ধীরেন গম্ভীর চিন্তিত মুখে বলল, শাহপুরের কৈলাস ডাক্তারকে একবার ডাকা দরকার। আমি চিকিৎসা করতে পারি, তবে কি জানেন, আমি তো পাশ করা ডাক্তার নই, তাই দায়িত্ব নিতে ভরসা হচ্ছে না। কিন্তু নবীন ও গ্রামের মাতব্বররা এতে ভরসা পায় না। বুড়ো পঙ্কজ ঘোষাল বললেন,
ডাক্তার, ডাক্তার কি হবে? তুমি আমার কথা শোনো বাবা নবীন, কুঞ্জকে অবিলম্বে ডেকে পাঠাও।
তাই ধীরেনের আপত্তি সত্ত্বেও কুঞ্জ ওঝাকে ডাকা হয়। ভর সাঁঝে ভর করেছেন, সহজে ছাড়বেন না, তবে ছাড়তে হবেই শেষ তক। কুঞ্জ মাঝির সাথে তো চালাকি চলবে না। কুঞ্জ ওঝা দামিনীকে দাওয়ার খুঁটির সঙ্গে শক্ত করে বেঁধে দিল। কুঞ্জ ফিসফিস করে মন্ত্র পাঠ করতে থাকে। এরপর কুঞ্জ একটি কাঁচা হলুদ পুড়িয়ে তার ধোঁয়া দামিনীর নাকের কাছে ধরে। পোড়া হলুদের তীব্র ঝাঁঝালো ধোঁয়া আর মানসিক চাপে দামিনী ছটফট করতে থাকে। এই চরম মুহূর্তে কুঞ্জ দামিনীকে জিজ্ঞেস করল, কে তুই? এক্ষুনি বল, তুই কে?
আমি শুভ্রা গো, শুভ্রা। আমায় মেরো না।
চাটুজ্জে বাড়ির শুভ্রা, যে খুন হয়েছে?
হ্যাঁ গো হ্যাঁ, আমায় মেরো না।
বল তোকে কে খুন করেছে?
বলাই খুড়ো আমায় খুন করেছে।
এমন সময় প্রকাণ্ড শরীর আর এক মাথা কাঁচা পাকা চুলের কৈলাস ডাক্তার সেখানে উপস্থিত হয়। সে কুঞ্জ ওঝাকে ধমক দিয়ে বলল, দাঁড়া হারামজাদা, তোকে ফাঁসি কাঠে ঝুলোচ্ছি। ওষুধ দিয়ে বৌমাকে আজ মেরে ফেলে থানায় তোর নামে রিপোর্ট দেব যে তুই খুন করেছিস। কৈলাস ডাক্তার জোরালো ঘুমের ঔষধ দিয়ে দামিনীকে ঘুম পাড়িয়ে দেয়।
কিন্তু বলাই চক্রবর্তী তো শুভ্রা মারা যাওয়ার 3 দিন আগেই মারা গিয়েছিল, তাহলে সে কিভাবে শুভ্রাকে খুন করল? আমার মনে হচ্ছে বলাই চক্রবর্তীর অশরীরী আত্মাই শুভ্রাকে খুন করেছে নিশ্চয়।
এই কথা শুনে কুঞ্জ নিজের মান বাঁচাতে তার সাথে সায় দিয়ে বলল, বলাই চক্রবর্তী হয়তো একজনকে ভর করে তার রক্ত মাংসের হাত দিয়ে শুভ্রাকে খুন করেছে। ধীরেনের কানে যখন এই কথাগুলি এসে পৌঁছাল, তখন সে ক্ষোভ ও বিষাদে পরিপূর্ণ হয়ে ওঠে। ধীরেনের স্ত্রী শান্তি কিছু বলতে গেলেও ধমকের সুরে তাকে থামিয়ে দেয়। স্কুলে যাওয়ার পথে পুরুত ঠাকুর তার রাস্তা আটকে তাকে নানা পরামর্শ ও মাদুলি গ্রহণের নির্দেশ দেন। স্কুল গেলে হেডমাস্টার তাকে ডেকে পাঠায়। স্কুলের সেক্রেটারি মথুরবাবু তোমাকে এক মাসের জন্য ছুটি নিতে বলে গেলেন, তাই আজ থেকেই তুমি ছুটি পাবে। তোমার আর পড়িয়ে কাজ নেই, তুমি তাড়াতাড়ি বাড়ি চলে যাও। স্কুল থেকে মাইলখানেক দূরে মথুরবাবুর বাড়ি।
সেদিকে যাবে ভেবে পা বাড়িয়েও ধীরেন সিদ্ধান্ত পাল্টায়। কোনো কারণে তার ছুটি বাতিল করে স্কুলে যাওয়ার অনুমতি দিলে সে যে সমস্যায় পড়বে তা ধীরেন বুঝতে পারে। কারণ সে উপলব্ধি করে যে প্রতিদিন স্কুলে গিয়ে ছেলেদের পড়ানোর ক্ষমতা এখন তার নেই। ক্রমশ ছুটি পেয়ে বাড়িতে একা হয়ে যায় ধীরেন। গ্রামের ক্ষেন্তি পিসির কথায় শুভ্রার আত্মা যাতে না আসে সে কারণে ধীরেনের স্ত্রী শান্তি কাটা বাঁশের আগা মাথা একটু পুড়িয়ে ঘাটের পথে আড়াআড়ি ফেলে রাখে। আতঙ্কিত শান্তি সন্ধ্যা হওয়ার আগেই প্রদীপ জ্বালিয়ে দেয়। নিজের খাওয়া দাওয়ার পাট চুকিয়ে ধীরেনের খাবার ঢেকে রেখে রান্নাঘরে তালা দিয়ে কাপড় ছেড়ে ঘরে গিয়ে ঢোকে। এঁটো কাটা অশরীরী আত্মাকে আকর্ষণ করে বলে বিকেলে শান্তি মাছ রান্না করে না। একদিন সন্ধ্যাতে ধীরেন বাড়ির বাইরে বসেছিল। হঠাৎ ধীরেনের মনে হল শুভ্রাকে তার সঙ্গে কথা বলার সুযোগ দেওয়া উচিত। বাঁশ ডিঙিয়ে সে এগিয়ে গেল ডোবার দিকে। অদ্ভুত বিকৃত গলার ডাক শুনে শান্তি লণ্ঠন হাতে ঘর থেকে বেরিয়ে এল। শান্তি দেখল বাঁশের ওপাশে দাঁড়িয়ে হিংস্র জন্তুর মতো চাপা গর্জনের মতো ধীরেন তার নিজের নাম ধরেই ডাকাডাকি করছে। তার গেঞ্জি এবং কাপড়ে কাদা ও রক্ত মাখা। ঠোঁট থেকে চিবুক বেয়ে গড়িয়ে পড়ছে ফোঁটা ফোঁটা রক্ত। শান্তিকে ধীরেন বলল, বাঁশটা সরিয়ে দাও।
বাঁশ ডিঙ্গিয়ে চলে এসো। কি হয়েছে? পড়ে গেছ নাকি?
বাঁশটা ডিঙ্গোতে পারছি না, বাঁশটা সরিয়ে দাও এক্ষুনি।
বাঁশ ডিঙ্গোতে পারছে না। মাটিতে শোয়ানো বাঁশ। আমি নিশ্চিত এর ওপর নিশ্চয়ই অশরীরী ভর করেছে।
এরপর কুঞ্জ ওঝা আর গ্রামের সব লোক সেখানে এসে উপস্থিত হল। 3-4 কলসি জল ঢেলে ধীরেনকে স্নান করানো হল। তারপর তাকে দাওয়ার খুঁটির সঙ্গে শক্ত করে বেঁধে ফেলা হল। এরপর মন্ত্র পড়ে জল ছিটিয়ে মালসার আগুনে পাতা ও শিকড় পুড়িয়ে ঘণ্টাখানেকের চেষ্টায় কুঞ্জ ধীরেনকে নিস্তেজ করে ফেলল। শেষে কুঞ্জ মালসার আগুনে কাঁচা হলুদ পুড়িয়ে ধীরেনের নাকের কাছে ধরল আর জিজ্ঞেস করল, কে তুই? এক্ষুনি বল, তুই কে? আমি বলাই চক্রবর্তী। শুভ্রাকে আমি খুন করেছি।